আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি আর সুস্থ আছি। ভারতের হুগলি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তোমাদের প্রিয় নূর। তো আমি আজকে তোমাদের জন্য একটা মিষ্টি ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল চলে এলাম, আমার বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মানে বিছানায় যে যাবতীয় জিনিসগুলো আমরা ব্যবহার করি, লেপ, কাঁথা, বালিশ, সেগুলো সব কিছুই আমি একটা জায়গায় সুন্দর করে রেখে দিচ্ছি। এরপর আমি বালিশগুলোকে আস্তে আস্তে তুলে নেব। আর জানো তো, সকাল সকাল বিছানা না পরিষ্কার করলে কিন্তু ঘরদোর প্রচণ্ড নোংরা লাগে দেখতে। বালিশগুলো কিন্তু আমি বিছানায় রাখি না, সেই জন্যই দেখতে পাচ্ছ এখানে চেয়ারের ওপরে আমি কিন্তু আস্তে আস্তে সব কিছু সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। আর আমার এদিকে জামা কাপড় রাখার যে আলনাটা, সেটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ যাবতীয় যে জামা কাপড়গুলো থাকে সমস্ত কিছুই কিন্তু এখানেই থাকে। সেই জন্য এখানটা যদি ভালো করে না গোছানো হয় দেখতে প্রচণ্ড খারাপ লাগে। জানো তো, ওই যে কথাই আছে না, পাহাড়ে দাঁড়িয়ে যদি আকাশ দেখা হয়, আকাশকে যতটা কাছে বলে মনে হয়, আকাশ কি ততটা কাছে, ততটা কিন্তু কাছে নয়। আর আমাদের দেখা যে চেনা মানুষগুলো আমাদের যতটা আপন বলে মনে হয়, সেসব মানুষগুলো আসলে অতটাও আপন নয়। তারা কিন্তু সবসময় পিছনে আমার বদনাম বা আমার খারাপটাই চেয়ে থাকবে সব সময়। তোমার সামনে তোমার ভালোটা চাইবে, বলবে হ্যাঁ এটা হয়েছে, তোমার জন্য দুঃখ হচ্ছে, এটা প্রকাশ করবে, কিন্তু তোমার পিছনে যেয়ে তারাই আবার বলবে ঠিক হয়েছে, মজা, এটা ভালো হয়েছে, তারা আনন্দে নেবে, পাঁচজনকে বলে তোমার জায়গাটা খারাপ করবে। এরকম মানুষের সঙ্গে কিন্তু আমরা বসবাস করে থাকি সব সময়। শুধু আমার ক্ষেত্রে নয়, প্রতিটা মানুষের ক্ষেত্রেই কিন্তু তাই হয়ে থাকে সব সময়। চেনা মানুষের মুখের আড়ালে একটা যে মুখোশ পরা মানুষ, মানে চেনা মানুষ একটা মুখোশ পরে থাকে, অচেনা মানুষের মতোই কিন্তু তারা পরবর্তীকালে ব্যবহার করে। এই জন্য কিন্তু যারা নিজের কাছের লোক, তারা যখন দুঃসময় বা অসময়ে পাশে এসে না দাঁড়িয়ে তারা যখন পাশে বসে বসে আমার জন্য দুর্নাম করে বা আমার জন্য খারাপ কথা বলে বা পাঁচজনের কাছে ওটা খারাপ বলে বলে বেড়ায়, তাদের কিন্তু খুব তাদের জন্য কষ্ট হয় যে তাদেরকে আমি যখন আমার সুসময় ছিল তাদেরকে একরকম চিনেছিলাম, আর দুঃসময় বলে একরকম চিনছি। এইগুলো কিন্তু বাস্তব কথা, শুধু আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই হয়ে থাকে, তাই না? তো এখন আমি চলে এসেছি উনুন পাড়ে। আমার ঘরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর এসে আমি উনুন পাড়ের ছাইগুলোকে আগে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিছুদিন আগে তোমরা দেখেছো, 4-5 দিন আগেকার কথা বলছি, তখন আমি ভালো করে উনুনটা নাতা দিয়েছিলাম। যেহেতু আমাদের এই উনুন নাতা দেওয়ার ব্যাপারটা একটু অন্যরকম থাকে, তা এখন উনুনটা নাতা দেওয়া হয়নি, দেখতে একটু খারাপ লাগলেও কিন্তু কিছু করার নেই। আর এইভাবে কিন্তু আমাদের ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে এখন। ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে সবসময় উনুনটা তবেই আমি রান্না চাপাই, কারণ যেহেতু নাতা দেওয়া হয় না, তবু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই কিন্তু আমি নাতাটা দিই। আর আমি যখন নাতা দিই, ওই অনেকে কী করে শুধুমাত্র পানি দিয়ে একটুখানি নাতাটা দিয়ে নেয়, সেটা কিন্তু আমাকে ভালো লাগে না। আমি সবসময় একটু ভালো করে মজবুত করে নাতাটা দেওয়ার চেষ্টা করি, যাতে কিন্তু বেশ কিছুদিন যায়, উনুন যাতে ভালো রাখো, বেশ কিছুদিন গেলে কিন্তু আমাদেরও যেহেতু তাড়াতাড়ি রান্না তাই সুবিধাও হয়, দেরি হয়ে গেলেও যদি অসুবিধা হয় সেরকম কিন্তু আমাদের রান্না নয়, একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা করতে হয়। আর এখন আমি শুকনো কিছু কাঠ দিয়ে ও একদিকের উনুনটা ধরিয়ে নেব, কারণ এদিকে আমাদের একটু ভাতটা বসিয়ে দেবো। আর আজকে আমার একটু বেশি তাড়া আছে, কারণ আমাকে আজকে এক জায়গায় যেতে হবে। তো তোমরা আমার ব্লগটা স্কিপ না করে ভালো করে দেখতে থাকো যে একা হাতে আমি কত কিছু সামলাই, তারপরে মানে সব কিছু মানে রান্না বান্না, বাড়ির সমস্ত কাজকাম, বাচ্চা, আমার ব্যবসা, তারপরেও যে এক্সট্রা কাজগুলো থাকে বাইরের ছেলেদের পরেও কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি, সেগুলোই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। তো এখন আমি রান্না করার জন্য একদিকের উনুনটা ভালো করে ধরিয়ে নিচ্ছি, যেহেতু কাঠ দিয়ে ধরাতে হবে তো একটু সমস্যা হবে, তো ওই জন্য পলিথিন যেগুলো থাকে সেগুলো দিয়ে আমি একটু ধরিয়ে নেওয়ার চেষ্টা করি। আর পলিথিন দিয়ে হয়তো ধোঁয়া করানো ঠিক নয়, কিন্তু তবুও করে নিয়ে আমি মাস্ক পরে থাকি। আর আমার আশেপাশে কিন্তু সেরকম কেউ থাকে না যার জন্য অসুবিধা হতে পারে। তো যখন রান্নাবান্না করা হয় হয়তো কখনো থাকে, আবার কখনো থাকে না, একদম থাকে না বলতে পারবো না, তবে হয়তো কখনো থাকে কখনো থাকে না। তো এখন আমি ভালো করে একদিকের উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর এই উনুনটা একটু ধরাতে সমস্যা হয়, কারণ যেহেতু উনুন ঠান্ডা থাকে আর আমাদের একটা পাইপের উনুন, তাই একটু সমস্যা হলো, সেটা মানিয়ে নিই। এখন আমি এখানে হাঁড়িটা বসিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চাল। চালটা দিয়ে ভালো করে আমি কিন্তু হাঁড়িটা চাপা দিয়ে দিচ্ছি। এরপর আমি কাঠগুলো একটু ভালো করে ধরিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ভাতটা ফুটে যায়। এরপরেও কিন্তু আমাদের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু করতে হবে। আর আজকে কিন্তু যখন আমি ঘুম থেকে উঠেছি তখন কিন্তু কুয়াশা ছিল না, আর এখন মারাত্মক পরিমাণে কুয়াশা, মানে চারিদিক পুরো একদম সাদা, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। ওই যে কথায় আছে ফাগুনের পানি আগুনের মতো, তো ফাল্গুন মাস পড়ে গেছে, যেহেতু এখন প্রচণ্ড আমের মুকুল এসেছে সবার গাছেতেই, তো আমাদের গাছেও এসেছে প্রচুর আমের মুকুল। তো আমের মুকুল আর এই ফাল্গুন মাসে যদি পানি বা কুয়াশার এই আমের মুকুলগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। আমি প্রেশার কুকারে কিন্তু আজকে রান্না বান্না করব, তাই প্রেশার কুকারে কিন্তু আমি ভালো করে লেপনটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমাদের পাড়ার একজন এসেছে দুধ নিতে, তাকে কিন্তু আমি দুধটা এখন ঠিক করে দিয়ে দেবো। আর বাচ্চা মেয়ে, ওকে কিন্তু একটু ভয় লাগছে, সেই জন্য আমাকে বলছে আমাকে একটু ভয় লাগছে। আর বলতে বলতে কিন্তু একজন এসে গেছে, ওনার সঙ্গে কিন্তু উনি বাড়ি চলে গেছে। আর এখানে কিন্তু আমি রান্না করব মোচা আলুর চচ্চড়ি, আর রান্না করব আমি কলমি শাক ভাজা আর সয়াবিন আলুর তরকারি। তো কলমি শাকটা হচ্ছে আমাদের পুকুরে, তো পুকুরে কলমি শাক লাগানো আছে, সেই কলমি শাক কিন্তু তুলে আনা হয়েছে, সেইগুলোই কিন্তু রান্না হবে। এখানে কিন্তু টমেটো আলুর তরকারিটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব, যেমন মাংস রান্না করে সেরকমভাবেই রান্না করব। তাই মাংস না খেয়ে কিন্তু টমেটো আলুর তরকারি বা এই টমেটো আলু দিয়ে সয়াবিনের তরকারি খেলেও কিন্তু বেশ টেস্ট লাগে। আর আমি কিন্তু এখানে কলমি শাকটা যেহেতু পুকুর থেকে তোলা, তাই অনেক হয়তো বালি না থাকলেও নোংরা থাকে, তো সেই জন্য আমি এখানে একটু ভালো করে বালতিতে পানি দিয়ে আগে ভালো করে সুন্দর করে কচলে কচলে কিন্তু ধুয়ে নিচ্ছি, যাতে পুকুরের যাবতীয় যে নোংরাগুলো থাকে সেগুলো যেন বেরিয়ে যায়। আর কলমি শাকের কিন্তু একটু আঠা মতো থাকে, সেই আঠাটাও কিন্তু এই পানি দিয়ে বারবার ধুয়ে নিলে কিন্তু বেরিয়ে যায়। আর অন্যান্য শাকও কিন্তু আমি এইভাবেই ধুই, কারণ অন্যান্য শাকগুলো কিন্তু পানিতে দিয়ে দিলে যে বালি থাকে সে বালিগুলো কিন্তু পানির তলায় চলে যায় আর শাকটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। সেই জন্য বালতিতে পানি দিয়ে কিন্তু আমি সমস্ত শাকগুলোই আগে ধুয়ে নিই। আর এগুলো কিন্তু যদি পুকুরে ধোয়া হয় কিন্তু পুকুরের পানি কিন্তু খুবই নোংরা হয়, এখনকার পুকুরের পানি প্রচণ্ড নোংরা। তো সবজিগুলো আমি ভালো করে এখন সুন্দর করে পরিষ্কার করে সব ধোয়া হয়ে গেছে আমার। আর শাকটা শুধুমাত্র কিছু আছে সেইগুলোকে কিন্তু আমি অল্প অল্প করে তুলে নেব। আর এইভাবে কিন্তু আলোকভাবে যদি আমি বালতি থেকে হালকা করে ঢেলে নিই, তাই সেভাবে নোংরাগুলো কিন্তু তলায় বসে যায় আর ওপরের যে শাকগুলো থেকে যায় সেইগুলো কিন্তু পড়ে যায়। তো সেই জন্য আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন আমি বালতিতে পানি নিয়ে নিচ্ছি। আর এই বালতির পানিটা কিন্তু রান্নার কাজেই আমার ব্যবহার করা হবে, সেই জন্য আমি বালতিতে আগে পানিটা ভরে নিচ্ছি। তো আমার ছেলে কদিন থেকে আমাকে বলছে, মাম্মা আমাদের একটা কার কিনবো, মানে ও গাড়িতে দেখে, বইয়েতে দেখেছে একটা গাড়ির ছবি, তো দেখে বলছে মাম্মা আমার এই কারটা খুব ভালো লাগছে, আমাকে কারটা কিনে দেবেন, কারটা কিনে দেবেন, কবে অনেক দিন থেকেই বলছে। তো আমাদের সেরকম যে সামর্থ্য, যে একটা বড় চার চাকা কিনবো সেরকম সামর্থ্য নেই। তো চেষ্টা উপরওয়ালা হয়তো ইচ্ছা কোনো না কোনো দিন পূরণ করবে, যদি কোনো দিন পূরণ করে তোমাদের অবশ্যই তোমাদের দেখাবো। তো তোমরা আমার পাশে থাকো, ভালোবাসো, দোয়া করো, সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি সব করতে পারবো। তোমরা পাশে থাকলে আমাদের সব কিছু কিন্তু করা সম্ভব। একটা নিজেদের বাড়ি, একটা গাড়ি, সব কিছু করা সম্ভব। তোমরা পাশে থাকো, দোয়া করো, তোমাদের দোয়া করলে কিন্তু অনেক কিছু হবে। আর সাপোর্ট করতে হবে তোমাদেরকে বেশি বেশি। তো যারা যারা আমার ভিডিও দেখতে দেখতে এখনও পর্যন্ত লাইক আর কমেন্ট করতে ভুলে গেছো, তারা একটা সুন্দর করে লাইক আর কমেন্ট করে যাবে। আর যারা নতুন হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভালোবাসবে, সাপোর্ট করবে, দোয়া করবে সব সময়। আর এখানে আমি কিন্তু দুটো উনুনটা ধরিয়ে নেবো। আর এখানে কিন্তু আমি সব রকম রান্নাবান্নাটা সেরে নেবো। মানে আজকে রান্না করব ওই যে বললাম সয়াবিনের তরকারি। তো সয়াবিনের তরকারি, শাক ভাজা যেগুলো রান্না করব কিন্তু এই দুদিকের উনুনটাতেই রান্না করে নেবো। তাই আমি দুদিকের উনুনে কিন্তু আমি তিলের গাছ দিয়ে রান্না করবো। আর তিলের গাছটা কিন্তু পুরো একদম কাঠের মতোই রান্না হয়, তো সেই জন্য তিলের গাছ আমাদেরকে রান্না করতে বেশ ভালো লাগে অন্যান্য কিছুর থেকে। বা তিলের গাছ আর পাতা, মানে বট গাছের পাতা, এগুলো কিন্তু কাঠের রান্নার মতোই হয়। এইদিকের উনুনটায় আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমার ভাতটা ফুটে গেছে। আর ওই যে বললাম আমার একটু তাড়া আছে, আজকে এক জায়গায় যেতে হবে, সেই জন্য কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্নাটা সারতে হবে, সেই টাইমের মধ্যে বেরোতে হবে। কারণ ওই জায়গায় কিন্তু একটা টাইম ধরা থাকে, সেই টাইমের মধ্যে না গেলে কিন্তু আমাদের সেই জিনিসটা পাবো না। তো সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। বাইরের কাজ শুধুমাত্র যে পুরুষ মানুষই করতে হবে তার কোনো মানে নেই, বাইরের কাজ মেয়েরাও করে। তো আমরাও কিন্তু বাড়ির কাজ সমস্ত কাজকর্ম সেরে কিন্তু বাইরের কাজ করতেও প্রস্তুত আছি আর করি ও। আর বাড়িতে বাচ্চা কাচ্চা যে আছে সামলানো, ব্যবসা সামলানো, তার সঙ্গে কিন্তু বাইরের কাজ সব কিছুই সামলাই। সকালবেলা যেমন আমার ছেলেকে স্কুলে পাঠানোর জন্য রেডি করে তাকে খাইয়ে দাইয়ে তুলে ঘুম থেকে তাকে ছেড়ে দেওয়ার পর আমাকে যাবতীয় যে কাজগুলো করতে হয়, তারপরে আবার স্কুল থেকে আসার আগে কিন্তু আমাকে সমস্ত কাজ না কমপ্লিট করে নিলেও স্কুল থেকে এসে কিন্তু আমাকে একটু খোঁজে, আমার কাছে একটু থাকতে পছন্দ করে, সেই জন্য স্কুল থেকে আসার আগে কিন্তু আমি সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিই। তো এখানে কিন্তু আমি সয়াবড়িগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, পানিটা ফুটতে দিয়েছি, তার সঙ্গে কিন্তু আমি সয়াবড়িগুলো দিয়ে দিলাম। তো সয়াবড়িগুলোকে এখানে ভালো করে ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে ফুটে যায়। সয়াবড়িগুলোকে না ফুটিয়ে নিলে বা নরম না হলে কিন্তু রান্নাটা করতে পারা যাবে না। এখানে কিন্তু আমি একটা তেলের প্যাকেট কেটে নেব, তেলের প্যাকেটটা কিন্তু ঢেলে নেব তেলের জায়গায়। তো তেলের প্যাকেটটাকে কিন্তু আমাদের আগে কিন্তু অন্যরকমভাবে কিন্তু তেল আনা হতো, সেগুলো কিন্তু এখন আর হয় না। এরকম ছোটো ছোটো প্যাকেটেই কিন্তু আমাদের তেলটা ঢালা হয়। তো আমার এখানে তেলটা যেটা ঢেলে দেখছি, তেলটা কিন্তু যে তেলটায় রান্না করব সেই তেলটা নয়, অন্য তেল। সেই জন্য একটা অন্য জায়গায় নিয়ে আসতে গেলাম, সেই অন্য জায়গায় ঢেলে নেব বলে। আর এই জায়গাটাতেই আমরা ঢেলে নিই। আর আমরা তেল কিন্তু একটা বড় জায়গায় ঢেলে নিই, সেখান থেকে ছোটো ছোটো জায়গায় ঢেলে নিয়ে তবেই কিন্তু রান্না করি। আর ওতে কিন্তু রান্না করতে সুবিধাও হয়, আর তার সঙ্গে খরচাটাও কম হয়। আর খরচা যত কম হবে ততই কিন্তু ভালো। রান্নার এদিক থেকেও কিছুটা সেভ করতে পারলে কিন্তু সংসারের আর একটু উন্নতি হয়। কারণ যেহেতু আমাদের দিন এনে দিন খাওয়া বলতে পারো একরকম মানুষ আমরা, তো যতটা সেভ করে চালাতে পারবো ততটাই কিন্তু ভালো। আর সংসারে যত কম খরচা করে দিন যাপন করাতে পারবো, দিন যাবে, ততটা কিন্তু অন্যান্য কাজে কিন্তু আমাদের এই যে খরচাটা বাঁচবে সেটা কিন্তু অন্য কাজেও লাগাতে পারি। তো এখানে প্রেশার কুকার আমি তেল দিয়ে নিয়েছি। এখানে কিন্তু তেলটা শুধুমাত্র দিয়েছি পেঁয়াজ দিয়ে, এখন তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে কষে নেব। তেলটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটা দিতে পারবো না। এখন আমার পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার কিন্তু পেঁয়াজটা ভালো করে নেড়ে নেবো যাতে লাল হয়ে যায়। আমি কিন্তু আজকে সয়াবিন রান্নাটা পুরো মাংস রান্নার মতো করেই রান্না করব। আর আমরা যখন সয়াবিন রান্না করি তখন কিন্তু ওইভাবেই রান্না করি যাতে কিন্তু বোঝা না যায় যে মাংস রান্না খাচ্ছি না সয়াবিন রান্না খাচ্ছি। গ্রামের মানুষরা কিন্তু চেষ্টা করে যেমন তেমন করে একরকম দিনটা পার করাতে পারলে কিন্তু অসুবিধা হয় না। কারণ সব সময় যে খুব ভালোভাবে সুন্দর করে আর কি যেগুলো বলতে হয় যে অনেকে বলে না বড়লোকি চাল, সেগুলো কিন্তু আমাদের হয় না। আমাদের ওই কোনো রকমের দিনটা চলে যেতে পারলেই হয়। তো কালকে আমি লাইভে এসেছিলাম, তোমাদেরকে একটা কথা বলা হয়নি। তো কালকে আমি লাইভে এসেছিলাম যখন, তখন কিন্তু আমার একজন সাবস্ক্রাইবার ভাই, তো সে তার ভাই মারা গেছে রিসেন্ট। তো মারা গেছেন মানে অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তো খুবই আর কি দুঃখজনক ব্যাপার, আমি না বলে থাকতে পারলাম না জিনিসটা। তো আজকে তার শ্রাদ্ধ ছিল। সেই সাবস্ক্রাইবার ভাইকে যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই জানিও তোমাদের শ্রাদ্ধ কাজটা ঠিকঠাকভাবে সম্পন্ন হয়েছে নাকি। আর যারা আমার এখন ভিডিওতে আছো তাদেরকে বলবো সবাই কিন্তু সেই ভাইয়ের জন্য আত্মার শান্তি কামনা করো। আর সকলেই কিন্তু আমরা মানুষ, কোনো জাতি বলে জাতিভেদ করে লাভ কি আছে, কে হিন্দু কে মুসলিম ওটা বলার থেকে ওটা ভাবার থেকে আগে সবার প্রথমে হচ্ছে আমরা সকলে মানুষ। তো ভাই আমার সত্যি খুবই কষ্ট হয়েছে, কালকে খুবই কষ্ট পেয়েছি। ভগবান করুক এরকম দিন যেন কারোর না আসে। তো তোমাদের এই দিনে দেখতে হয়েছে, তোমরা কিন্তু নিজেদেরকে শক্ত করবে আর ভালো থাকবে, এটাই কিন্তু আমি চাই। তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু এখানে আমি গল্প করতে করতে আমি কিন্তু এখানে মোচা রান্নাটা সেরে ফেলেছি। আর এদিকে কিন্তু আমি শাকটা সিদ্ধ করে রেখেছি, আমি কিন্তু এখন শাকটা ভাজি দেব, তাই কড়াই বসিয়েছি এখানে। আর মোচা রান্নায় আমি recipe টা তোমাদেরকে একটু বলে দিচ্ছি। আমি প্রথমে তেল দিয়ে কিন্তু আলু পেঁয়াজটা একটু দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে মোচাটা দিয়ে একটু নেড়ে নেবার পরে কিন্তু আমি নুন হলুদ আর লঙ্কা দিলাম একটু কুচিয়ে, তো হালকা সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এইভাবে কিন্তু কষিয়ে কষিয়ে ভালো করে আমি মোচাটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এইভাবেই মোচাটা রান্না করি। তো এইভাবে কিন্তু কষিয়ে কষিয়ে তবেই কিন্তু রান্না করলে কিন্তু মোচার যে একটা কালো ভাবটা সেটা কিন্তু থাকে না। অনেকেই কিন্তু আবার মোচাটা সিদ্ধ করে পানি ফেলে নেয়, তো আমি সিদ্ধ করে পানি ফেলি না। এখানে কিন্তু শাক ভাজি করার জন্য আমি এখানে দিলাম শুকনো লঙ্কা আর রসুনকে আমি কিন্তু তেলে দিয়ে নিলাম, যাতে শাক ভাজিতে বেশ ভালো সেন্ট আসে। তো এখানে শাক ভাজিটা করার জন্য একটু বেশি তেল দিয়েছি। আর এই রসুনটা কিন্তু বেশ ভালো করে একটু লাল হওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজটা দিতে পারবো, কারণ রসুনটা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু লাল হয়ে যায়। আর এখানে কিন্তু শাক ভাজি করার জন্য আমি কিন্তু রসুনের সঙ্গে পেঁয়াজটাও দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে লাল লাল করে নেব, তারপরে কিন্তু আমি শাকটা দিতে পারবো। তো আমাদের মতো করে তোমরা কে কে শাক ভাজা খাও তো অবশ্যই কমেন্টে জানিও। এখানে কিন্তু আমার মোচাটা কষানো হয়ে গেছে, আমি কিন্তু এখন মৌ দিয়ে দিয়েছি আর এখানে ঢাকা দিয়ে দিলাম। তো ওখানে কিন্তু আমার ভাতটা ফুটে গেছিলো, নামিয়েছিলাম। তারপরে কিন্তু সয়াবিনটা সিটি দিয়ে নিয়েছি রান্নাটা। আর আমি ভাতটা শেষ যেটা নামিয়েছিলাম সেটা আবার বসিয়ে দিয়েছি যাতে ভাতটা হয়ে যায়। প্রায় রান্না বলতেই পারো হয়েই এসেছে, মানে আমার ভাতের ফ্যান গড়ানো হয়ে গেছে, তারপরে কিন্তু বসিয়েছি। আর এখানে কিন্তু আমার সয়াবড়িটা রান্নাও হয়ে গেছে, শুধু একটা জিনিস ভুলে গেছি, আমার এটা কিন্তু হয় পাশে রয়ে যায়, মানে ধনে পাতাটা দেবো বলে ভুলে গেছিলাম, তাই একবার সিটিটা খুলে নিচ্ছি, খুলে কিন্তু ধনে পাতাটা দিয়ে ফুটিয়ে নেব। আর তরকারিতে ধনে পাতা দিলে কিন্তু একটা আলাদা স্মেল আসে, তো ভালো লাগে বেশ। আর এটার জন্য কিন্তু আগে কিন্তু জানো তো আমি ধনে পাতা খেতাম না, এখন বেশ ভালো লাগে। এখানে আমি ভালো করে আমার রান্না হয়ে গেছে, তাই যেগুলো আছে সেগুলো আমি কিন্তু এই দিকের উনুনটায় আগে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। আর এইগুলো হচ্ছে গিয়ে তিলের গাছ, তিলের গাছ দিয়ে রান্না করা বেশ ভালো লাগে, তোমাদেরকে তো আগেই আমি জানিয়েছি। আর এখানে আমি ভালো করে যে গুঁড়োগুলো ছিল তিলের সেগুলোকে কিন্তু আমি সুন্দর করে একদিকের উনুনটায় ভরে দেবো। আর পরিষ্কার হয়ে গেল আমার জায়গাটা। এদিকে কিন্তু আমার রান্না হয়েছে বলে মনেই হবে না। তোমরা অবশ্যই আমার কেমন লাগলো রান্না বান্না সেটাও জানিও কমেন্টে।
তো এই এখন আমি শাক ভাজাটা একটু নেড়ে চাপা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমাকে দুধটা আমার জোহানবাবুর ফোটাতে হবে, তাই চলে এলাম গ্যাসে। আর জোহানবাবুর দুধটা যেহেতু আমি গ্যাসে ফোটাই কেন জানো তো, ওকে না যখন খাওয়াতে হয় ও কখন খেতে চায় কোথায়, সেই জন্য হাঁড়িটাকে নিয়ে যেতে হয় সাথে করে, সেই জন্য কি কিন্তু আমি গ্যাসে ফোটাই। মানে হয়তো কখনো বলবে ডাইনিংয়ে খাবো, কখনো আবার অন্য জায়গায়। তো আমি তোমাদের সঙ্গে বলছিলাম আমি এক জায়গায় যাচ্ছি, তো আমি সেই জন্য তোমাদেরকে এখন শেয়ার করছি। আমি এখন যাচ্ছি রেশন তুলতে। তো বাইরের কাজ আর ঘরের কাজ সব কিছুই কিন্তু আমরা করতে প্রস্তুত, তাই জন্য আমি এখন রেশন তুলতে যাচ্ছি। যেহেতু বাড়িতে ছেলেরা কেউ নেই, আমাকেই যেতে হবে, তাই আমি এখন আমার কাকিমার সঙ্গে বেরিয়ে পড়েছি রেশন তুলতে। আর এই দেখো আমাদের এখানে মাঠ, আর মাঠ দিয়ে কিন্তু যাচ্ছি। আমি কিন্তু বোরখাটা পরে নিয়েছি। আর এইভাবে আলু চাষ হয়েছে, এই আলু জমির পাশ দিয়ে কিন্তু আমাদেরকে মাঠের সাইড দিয়ে কিন্তু রেশন আনতে যেতে হচ্ছে। তো ওই যে একটা ব্যাপার হয়ে গেছে এখন হাতের লিঙ্কও দিতে হবে। আর এখানে কিন্তু রেশন দিচ্ছে, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, মানুষ নিচ্ছে। আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ চাল দিচ্ছে, চালের এই জায়গাগুলো কিন্তু ওজন করে চাল দেয়। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। আজকের মতো এখানেই শেষ হলো, খোদা হাফেজ।